আজকের এই ঈদুল আজহার, আজকের এই কুরবানির এই দিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুরবানি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আমাদের জাতির পিতা, যে আমরা নিজেদেরকে আমরা মুসলিম বলে পরিচয় দেই, এই মুসলিম নামটা রেখেছিলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি হচ্ছেন আবুল আম্বিয়া। তার থেকে পৃথিবীতে অনেক অসংখ্য নবী এবং রাসূল পৃথিবীতে এসেছিলেন। ওনার প্রথম সন্তান যে ইসমাইল, আর পরের সন্তান হচ্ছেন ইসহাক। এই ইসহাক আলাইহিস সালামের থেকে, বংশধারা থেকে আপনার এই যত পরবর্তী যত নবী রসুল এসেছেন, সব নবী রসুল এসেছেন এই চ্যানেল থেকে, ইসহাক আলাইহিস সালামের চ্যানেল থেকে, তার বংশধারা থেকে। আর ইসমাইল আলাইহিস সালামের থেকে কোন নবী রসুল আগমন করেন নাই। সর্বশেষ নবী আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মানে ইসমাইল আলাইহিস সালামের বংশধারা থেকে এসেছেন। আল্লাহু আকবার। এই জন্য ইহুদি নাসারা যারা আছে, ওরা মনে করেছিল যে এই ইসমাইল আলাইহিস সালামের চ্যানেল থেকে যেহেতু কোনো নবী রসুল আসে নাই, এটা হচ্ছে আটকুরা চ্যানেল, এই বংশের কোনো নবী রসুল আসে নাই, কাজে আখেরি জামানার পয়গম্বর এটাও আমাদের এই বংশধারা থেকে আসবে, এটাই তারা আশা করেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ভিন্ন। তিনি তার হাবিব আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন ইসমাইল আলাইহিস সালামের বংশধারা থেকে। এই জন্য ইহুদি এবং নাসারারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে জেনে শুনে বুঝে, এটা তাদের একটা প্রতিহিংসা, যে তারা মনে করেছিল যে এই আমাদের চ্যানেল থেকেই, আমাদের এই বংশধারা থেকেই আখেরি জামানার পয়গম্বর আসবে, কিন্তু সেটা হয় নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এখন আমি আছি ব্যাসপুর শাহ রুস্তম খান ফকিরের ঈদগাহ ময়দানে।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দুই জবহার সন্তান। তার পিতা আব্দুল্লাহ, তার দাদা আব্দুল মুত্তালিব মান্যত করেছিলেন, যদি আমার 10টি সন্তান আল্লাহ পুত্র সন্তান দেয়, তাহলে আমি একজনকে আল্লাহ রাস্তায় কি করব, জবাই করে দেব।
এখানে তিনি আমাদের
কিন্তু
শাহ রুস্তম খান ফকিরের মাজার, এখানে ব্যাসপুর ঈদগাহ ময়দান সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
লটারিতে নাম বাদে আব্দুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা। কিন্তু আব্দুল মুত্তালিব তাকেই সবচেয়ে ভালোবাসতেন।
এটা।
তখন।